আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলায়, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক মার্শাল্লাহ আজকে মহিষের আমদানি খুবই হয়েছে দর্শক, মানে আমি যা ভাবতেছি তার চাইতে অনেক অনেক বেশি। ওই সাইডে বাচ্চা মহিষ আছে, এই সাইডে মাংসের মহিষ। একটু মাংসের মহিষের আমদানি দেখাচ্ছে আপনাদের কতটা মাংসের মহিষের আমদানি হয়েছে। তো দর্শক বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া মহিষের দাম জানবো যে মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নিব। নতুন দর্শক হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেন প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খালি আপনাদের জন্য। তো ওই জন্য সাবস্ক্রাইব করে রাখলে আরও বেশি সুবিধা হবে, আপনারা প্রত্যেকটা মহিষের দাম দর জানা শোনার সুযোগ পাবেন ইনশাল্লাহ অবশ্যই। ঠিক আছে দর্শক, দেখেন এগুলো প্রত্যেকটা মাংস ভরপুর, খালি মাংস আর মাংস আছে, তো মাংসের মহিষের দাম জানি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মাশাআল্লাহ, পলাশ ভাইয়ের মহিষের যা মাংস দেখতেছি আজকে, খালি খালি মাংস আর মাংস।
আর মাংস মহিষি
এটার দাম কেমন রাখছেন?
এটা তিন লাখ বিশ,
কাস্টমারে বলছে কিছু?
তিন ভেঙ্গে কয়
তিন লক্ষ ভাঙ্গে বলে। আইডিয়া চাচ্ছি একটা যে আজকের বাজারে কত দাম হলে বেচা বিক্রি করা যাবে?
আইডিয়া চাওয়া তিনশো হলে আসা যাবে।
তিন লক্ষ। দর্শক তিন লক্ষ হলে বেচা বিক্রি করা যাবে। পলাশ ভাইয়ের মহিষ খুবই মাংস আছে, ভরপুর মাংস। দুই লক্ষ নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, তারপরেও দিচ্ছে না, তাহলে পর্তা হচ্ছে না, এদিকে দেওয়া পারতেছে না। আর একটা আইডিয়া দেন যে ওজন কেমন আছে মনে হয়?
ওজন আছে দশ মন।
দশ মন। মাশাআল্লাহ দর্শক দশ দশ মন ওজন আছে এই মহিষটার। তার এগুলা মহিষ দেখেন আজকে অনেক মহিষ, মহিষের ভিডিও করলে দশ বিশটা মহিষের ভিডিও হয়ে যাবে। চাচা সালামু আলাইকুম, কত দাম রাখছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম বা। বাবা চা দাম সাড়ে চারশো বা।
সাড়ে চার লক্ষ চাওয়া দাম। এগুলা দাঁত কয়টা করে হয়েছে?
দুই দাঁত বাবা।
দুই দাঁত করে বয়স হয়েছে। তো বাবজান একটা আইডিয়া চাচ্ছি, যেহেতু নিয়ে আসছেন অনেক কষ্ট করে, কেমন টাকা দাম দর কাস্টমারে করতেছে, কতর মধ্যে বিক্রি করা যাবে?
তিনশো ভাঙে দাম করো বা, পঁচানব্বই কয়।
বুঝতে পারছি দর্শক, চারশো ভাঙ্গে তিন লক্ষ পঁচানব্বই দাম বলছে, তো বিক্রি করা যাবে কত হলে?
চারশো ভাঙে দাম করো বাবা,
একটা আইডিয়া চাচ্ছি।
চারশো বিশ বা।
চার লক্ষ বিশ। দর্শক চার লক্ষ বিশের কম বেচা বিক্রি নিয়ত নাই, জানি না কত হবে। চাচার একটা যেহেতু শখ করে নিয়ে আসছে, আশা আছে দশ টাকা যেন বেশি বিক্রি করতে পারে। তো এই হচ্ছে পাঁচবিবি হাটের অবস্থা, পাঁচবিবি হাটের খবর। তো এই যে আমাদের সে ভাইরাল পলাশ ভাই,
হ্যাঁ পলাশ ভাই ওগুলো দিয়ে আসি,
পলাশ ভাই অনেক ব্যস্ত আছে, কথা বলতেছে। তো এক জায়গায় তো দাঁড়িয়ে থাকে তো দাম দর যাওয়া মুশকিল। যেটা পলাশ ভাইয়ের মহিষ, মাংসের মহিষ, দাম দর দাম করছে, দাম দর শুনে আছে একটু দাম করছে, এটা পলাশ ভাইরই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
পাটি দাম করছে, করছে দাম করছে ভাই, করছে কত করছে?
দাম কত? দুশো সত্তর।
আপনাদের পড়তে হবে কত হলে?
আমরা আশি পঁচাশি দাম।
আশি পঁচাশি হলে পড়তে হবে মার্শাল্লাহ। এই যে এইটা দেখতেছি মার্শাল্লাহ বিশাল বড় সুটান দেহের, এটা কত হলে কেনা বেচা করা যাবে?
ওরা একদম সত্তর।
একদম সত্তর।
হ্যাঁ,
এগুলো ওজন কত মন করে আছে মহাজন?
ওলা নয় মন, দশ মন।
নয় মন। দর্শক এটা যেহেতু কষাই বলছি, পলাশ ভাই কষাই করলে জাতীয় একজন কষাই, প্রত্যেকটা হাটে গরু মহিষ জব করে, কষাই দেখে আইডিয়া ভালো আছে, ঠিক আছে। ওই জন্য আমি পলাশ ভাই থেকে দাম দরগুলো জানা শোনার চেষ্টা করতেছি। এই যে পাটে দেখতেছি মার্শাল্লাহ ভালো। বড় ভাই এইটার দাম কেমন রাখছেন?
একশো নব্বই।
এক লক্ষ নব্বই। অনেক পার্টি দেখতেছে, ওই যে ভাই দেখাশোনা করতেছে, কেমন কি দাম দর বলতেছে মনে হয়,
ষাটও বলে, পঁচপান্ন বলে, পঁয়ষট্টি।
যার যেরকম পর্তা এরকম বলতেছে।
হ্যাঁ
তো আপনাদের তো বাসায় হোক আর কিনা হোক নিয়ে আসছেন, একটা আইডিয়া আছে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে।
হ্যাঁ, সত্তর হলে বিক্রি।
সত্তর হলে বুঝতে পারছি দর্শক, সত্তর পঁচাত্তর হলে ভাইয়ের একটা ভালো হয়, কেন যে ভাইয়েরও কষ্ট করে লালন পালন করছে, জানি না কত হবে হাটের ব্যাপার। তো আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে বাজারে এই দামে মহিষগুলো কেনা বেচা হয়। তো এই পর্যন্ত আমার উদ্দেশ্য, আমি আপনাদের একটা তথ্য দিব, খালি তথ্য দেওয়ার জন্য আসছি। তো কত দামে কেনা বেচা হচ্ছে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। আমি খালি একটা আইডিয়া দিচ্ছি যে ভাই কত দামে কেনা বেচা, কত দাম করতেছে এরকম। এখানে চাচা একটা দেয়, চাচা কেমন দাম রাখছেন আপনারা এই জোড়াটার?
চার লাখ বিশ তো রাখছি।
চার লাখ বিশ দাম রাখছেন। তো কাস্টমারকে দাম তো দিচ্ছে?
আমরা এই মতো নামলাম তো
এই মাত্র নামলেন তাই না? এগুলো দাঁত কয়টা করে আছে?
দু দাঁত।
দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে, এই মাত্রই চাচা নামছে। চাচার তো এখন থেকে দাম দর করে নাই, ওই জন্য আর দাম দর শোনা গেল না। তো আমরা হাটের বার সাইডের দিকে যাই, ভালোভাবে মনে হয়। দর্শক অনেক আমদানি বলছি যে মহিষের আমদানি শেষ নেই আজকে হাটে অন্তপক্ষে মার্শাল্লাহ। যত দূর সম্ভব পারতেছি আপনাদের দু একটা মহিষের দাম দর জানার শোনার চেষ্টা করতেছি, মানে খুব বেশি তা নয়, যত দূর সম্ভব চেষ্টা করতেছি। চাচা একটা নিয়ে আছে। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার জোড়া?
চারশো দশ চালছে বাবা।
চার লক্ষ দশ চাচ্ছেন।
হ্যাঁ
কাস্টমারকে দাম দর দিচ্ছে কিছু?
দিছে
কেমন দাম দিচ্ছে?
তিনশো তিরিশ চল্লিশ এখন পঞ্চাশ পর্যন্ত গেছে।
যার যেরকম পর্তা বলতেছে।
হ্যাঁ আমার কথা
তো আপনাদের বাসার হোক আর কেনার হোক, নিয়ে আসছেন দশ টাকা লাভের আশায়।
লাভের আছে বাবা।
আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
সত্তর, তিনশো সত্তর।
সত্তর। দর্শক বুঝতে পারছি দর্শক, তিন লক্ষ সত্তর একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তো দর্শক আপনারা দেখবেন, আমি আবারও বলতেছি হাটটা ভালো করে ভিজিট করে দেখা মনে ভালো হবে আপনাদের, যেহেতু অনেক বড় বড় বিগ সাইজের মহিষগুলোর আমদানি কালেকশন হয়েছে মার্শাল্লাহ। এখানে দেখেন, ওরে দাদা রে, এটা বিশাল সুঠাম দেহের দর্শক, এটা বিশাল বিশাল। এই মহিষের কথা তো না বললেই নয়, হাটের সেরা বললে বলা যায়। হাটের সেরা এক জোড়া মহিষ নিয়ে আসছেন।
খবর।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
ছয় লাখ আশি হাজার।
মার্শাল্লাহ ছয় লাখ আশি হাজার। এগুলা পার পিস ওজন কেমন আছে মনে হয়?
ওজন এক লাখ চোদ্দ মন কাজ।
চোদ্দ মন করে। কাস্টমারের দাম দর দিচ্ছে?
হ্যাঁ, পাঁচ লাখ আশি।
কেমন দাম দিচ্ছে? পাঁচ লাখ আশি দিচ্ছে দর্শক, পাঁচ লাখ আশি দিচ্ছে অলরেডি, তাও দিচ্ছে না, মানে পড়তা হচ্ছে না তাই দেওয়া পারতেছে না। প্রচুর মাংস আছে, যেহেতু আপনারা মহাজন, আপনারা মহাজন একটা লিগাল তথ্য চাচ্ছি, কিনা মাল দশ টাকা লাভ করতে হবে।
আঠাশ মন, আঠাশ মন। না, আরো আগে কিনছি ভাই, দেড় মাস আগে।
আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে একটু একটা আইডিয়া দেন।
এটা ছয়শো চল্লিশ পর্যন্ত হলে দেখা যাবে।
ছয় লক্ষ চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করা যাবে দর্শক, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করা যাবে। তো এরকম একটা আইডিয়া নিয়ে আসে, জানি না কত হবে দর্শক, আমি শুধু খালি জাস্ট আপনাদের একটা তথ্য দিচ্ছি যে আজকের বাজারে কেমন দামে মহিষগুলো কেনা বেচা হচ্ছে। একটু সামনে যাচ্ছে, সামনে মোটামুটি ভালো একজোড়া মহিষ দেখা যাচ্ছে। এটার গায়ের লোমগুলো ভালো লাগছে মার্শাল্লাহ, খুবই শৌখিন লোম। সব পার্টিরা ভিড় লাগছে, দেখাশোনা করতেছে। তো দাম দর একটু শুনি, দাম দর হচ্ছে মহাজনের কাছে।
জন্ম অনেক তারপরে ইন্ডিয়াতে না হবে। শখ যে দাম করছেন মানুষ বাজার থেকে মানুষ তো মারবি। দেখো
দর্শক দাম দর হচ্ছে, একটু দাঁড়ান, সময় দেন। দাম দর করা শোনাও ভালো লাগে, কত দাম করতেছে আমি জানি না, তবে চেষ্টা করতেছি আমি দাম দর শোনার জন্য।
তোমার সাথে তোমার নজর নাই, ওর না নজর না থাকে, আপনার নজর নাই, দশজন তো দাম দিচ্ছে ভাই।
মহাজন ভাইয়েরা অনেকক্ষণ তো লাগছে, কত দাম কি করতেছে একটু বলেন।
ও ভাই আমি দাম চাচ্ছি সাড়ে পাঁচশো, দাম বলতেছে সাড়ে চারশো।
বাবারে, অনেক কম বাড়া, এক লক্ষ কম বাড়া। এগুলা পার পিস ওজন কেমন আছে মনে হয়?
ওজন আছে মনে করেন যে এরা হবে দশ মন, এরা হবে ন মন।
একটা দশ মন, একটা নয় মন। দর্শক এটা দশ মন, এটা নয় মন। তারপর আরেকটা আইডিয়া দেন যে আজকের বাজারে কত টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে।
ও ভাই দাম বলতেছে, আমার নিয়ত আর কিছু হলে বেশ পাই।
ওটাই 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 জি জি। যত যেহেতু মহাজন মানুষ তো, যেহেতু কিনে নিয়ে আসছে দশ টাকা লাভের দরকার আছে, দাম বলতেছে আরো কিছু লাগবে, লাভ হচ্ছে না, ওই জন্য দিতে পারতেছে না। তো এটাই হচ্ছে আজকে হাটের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি পাঁচবিবির হাট থেকে। কোনো ভাই যদি মহিষ কিনতে চান, আমি মনে করি যে পাঁচবিবির হাটটা একবার ভিজিট করা ভালো হবে মনে হয়। আজকে তুলনামূলক অনেক আমদানি দর্শক, যত দূরে দেখতেছি, যত দূর যাচ্ছি শুধু মহিষ আর মহিষ। তো ভিডিওটাও আপনার আট মিনিট লেন্দি হয়ে গেল, মানে আট মিনিট পার হলে তো ভিডিও করি না। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেকরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।